সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
প্রথম দফার নির্বাচনের পর এবার দ্বিতীয় দফার জন্য প্রচার শুরু তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. শনিবার উত্তর দিনাজপুরের লোধনে রায়গঞ্জ কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে জনসভা করলেন অভিষেক। এদিন লোধনের সভা থেকে সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দেন তিনি। উপস্থিত ছিলেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী, মন্ত্রী গোলাম রব্বানী, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ অন্যান্য জেলা নেতৃত্বরা। উল্লেখ্য, দুদিন আগেই ইসলামপুর কোর্ট ময়দানে সভা করে গিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে এই জেলারই কালিয়াগঞ্জে প্রচারে এসেছিলেন মিঠুন চক্রবর্তী। তারপর আজ অভিষেক সভা করছেন। রাজনৈতিক উত্তাপ যে চরম পর্যায়ে তা বলার অপেক্ষা রাখে না। সভা শেষে ইটাহারে রোড শো করার জন্য রওনা হলেন অভিষেক। লোকসভার তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে ইটাহারে নির্বাচনী পথসভা সহ রোড শো করলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. গোয়ালপোখরে নির্বাচনী সভা সেরে শনিবার বিকেল 3:30 নাগাদ ইটাহার হাই স্কুল মাঠের হেলিপ্যাডে নামেন অভিষেক। এরপর গাড়িতে সরাইদিঘি এলাকায় এসে সেখান থেকে প্রার্থী বিপ্লব মিত্র, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, কুশমন্ডির বিধায়িকা রেখা রায়কে সঙ্গে নিয়ে ইটাহার সদর এলাকার বুক চিরে দীর্ঘ 2 কিলোমিটার রোড শো শুরু করেন। সরাইদিঘি থেকে চৌরঙ্গি মোড়, হাটখোলা, পোরশা হয়ে পাইকপাড়া মোড় পর্যন্ত রোড শোতে কার্যত জনসমুদ্রে ভাসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শোকে কেন্দ্র করে কড়া পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয় ইটাহার সদর এলাকা। হাজার হাজার মানুষ অভিষেককে দেখতে ভিড় জমায় রাস্তার দুই ধারে। এরপর পাইকপাড়া মোড় এলাকায় বালুরঘাট লোকসভার তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে পথসভা করেন অভিষেক। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কেন্দ্র সরকারকে তির্যক ভাষায় আক্রমণ করেন তিনি। আগামী 7ই মে অনুষ্ঠিত হবে উত্তর এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে ভোট। সেই নির্বাচনকে কেন্দ্র করে দলীয় প্রার্থীর সমর্থনে উত্তর এবং দক্ষিণ লোকসভা কেন্দ্রে জনসভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার প্রথমে মালদার গাজলের কলেজ ময়দানে এবং মালদার মানিকচকের এনায়েতপুর ফুটবল ময়দানে জনসভা অনুষ্ঠিত হয়। প্রথমে গাজোলে হেলিকপ্টার থেকে নেমে আদিবাসী নৃত্যের মাধ্যমে মঞ্চে প্রবেশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিনের গাজল কলেজ ময়দানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জলসেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন মানিকচকের এনায়েতপুর ফুটবল ময়দানে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র, দক্ষিণ মালদা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শাহনেওয়াজ আলী রায়হান সহ অন্যান্যরা। এদিনের জনসভা থেকে তৃণমূল প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার বার্তার পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকার ও বাম কংগ্রেস দলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ক্ষোভ উগরে দেন। লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, শাসক ও বিরোধী দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং সিনেমার অভিনেতাদের নিয়ে প্রচার পর্ব চলছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। শনিবার সকালে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে জেলার মহকুমা শহর গঙ্গারামপুরে একটি রোড শো করলেন মিঠুন চক্রবর্তী। এদিন তার সাথে উপস্থিত ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। গঙ্গারামপুর শহরের বিডিও অফিস মোড় থেকে বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে কালীতলা পর্যন্ত একটি রোড শো করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী ও রুদ্রনীল ঘোষ। উপস্থিত ছিলেন প্রার্থী সুকান্ত মজুমদার, গঙ্গারামপুর বিধানসভার বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এদিন প্রখর সূর্যের তাপ ও গরমের দাবদাহকে উপেক্ষা করে গঙ্গারামপুর শহরের রাস্তার দুই ধারে কাতারে কাতারে মানুষ ভিড় করে অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য। প্রতিদিনই জোরদার প্রচার ও জনসংযোগে ব্যস্ত রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। শনিবার রাধিকাপুরের উদগ্রাম দুর্গা মন্দিরে পুজো দিয়ে 3 নম্বর রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ধনীপুকুর ও শঙ্করপুর গ্রামে জনসংযোগ করলেন প্রার্থী। এছাড়া 2 নম্বর ধনকৈল গ্রাম পঞ্চায়েতের বালাস ও শহরুল্লাপুর এবং 1 নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের মহিনগর, অনন্তপুর ও সাধিপুর অঞ্চলে জনসংযোগ ও বাড়ি বাড়ি প্রচার চালান বিজেপি প্রার্থী। পাশাপাশি এদিন নিজের ওয়ার্ড কালিয়াগঞ্জ 8 নম্বর ওয়ার্ডে জনসংযোগ সারলেন কার্তিক চন্দ্র পাল। প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
নির্বাচনের দিন খবর সংগ্রহের জন্য রীতিমতো ফিল্ডে নেমে কাজ করেন সাংবাদিকেরা। তাই পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার দাবি ছিল তাদের দীর্ঘদিনের। শনিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসকের দপ্তরে গিয়ে পোস্টাল ব্যালটে ভোট দিলেন সংবাদ মাধ্যমের কর্মীরা। উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সদস্যরা এদিন দলবদ্ধভাবে একত্রে ভোট দেন। অন্যান্য সরকারি কর্মচারীদের সাথে সাংবাদিকদের এই পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার ব্যবস্থা করায় খুশি সংবাদ মাধ্যমের কর্মীরা। লোকসভায় এই প্রথম জেলার সাংবাদিকদের ভোট দান নিয়ে প্রশাসনিক ব্যবস্থা ছিল যথেষ্ট। তবে শুধু উত্তর দিনাজপুরই নয়, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের তরফে বারবার নির্বাচন কমিশনে চিঠি পাঠিয়ে এবার তার সাফল্য মিলেছে বলে নর্থ বেঙ্গল সিকিম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে। শুক্রবার গভীর রাতে ক্রান্তি ব্লকের মৌলানি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে ৬টি দোকান পুড়ে ছাই। ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। শুক্রবার ছিল দেশের অষ্টাদশ লোকসভা ভোটে প্রথম দফার ভোট গ্রহণ। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের মৌলানি এলাকায় অন্যান্য এলাকার মতো ভোট হয়, দিনভর ছিল ভোটদান পর্ব। স্বাভাবিকভাবেই সন্ধ্যা হতেই মানুষ ঘরমুখী হয়। রাত তখন 12টা, সবাই গভীর ঘুমে অচেতন। ঠিক সেই সময় মৌলানি বাজারে একটি কাপড়ের দোকানে আগুন জ্বলতে দেখে স্থানীয় লোকজন। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের দোকানে। লেলিহান শিখা গ্রাস করে অতনু বিশ্বাসের কাপড়ের দোকান, ভানু অধিকারীর গালামালের দোকান, জয় বিশ্বাস মিন্টু সাদের দোকান। একটি রাজনৈতিক দলের কার্যালয় ছিল, তাতেও আগুন লাগে। প্রথমে স্থানীয়রা আগুন নেভাতে তৎপর হয়। খবর পেয়ে ময়নাগুড়ি থেকে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ক্রান্তি ফাঁড়ির পুলিশ। স্থানীয়দের অনুমান ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা হবে। তবে কী কারণে আগুন লাগলো তা এখনো জানা যায়নি। বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল রায়গঞ্জ ব্লকের মহারাজা অঞ্চলে। শনিবার সকালে মহারাজা অঞ্চলের একটি রেস্তোরাঁয় এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। সম্ভবত শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান। তবে দমকলের চেষ্টায় আগুন আয়ত্তে আনা হয়। কোনো প্রাণহানির খবর না থাকলেও কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে অনুমান রেস্তোরাঁ মালিক জয়ন্ত দাসের। এক যুবতীকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে গাছে বেঁধে মারধরের ঘটনার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তৃণমূলের বিরুদ্ধে সরব হলেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের কমলাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতে। বাসুদেব সরকারের অভিযোগ, ওই ব্যক্তি এদিন তৃণমূলের ভোটের স্লিপ বিলি করতে ওই এলাকায় যায়। এরপরই সে জল খেতে চেয়ে ওই যুবতীর বাড়ির ভেতরে ঢুকে শ্লীলতাহানির চেষ্টা করে। যুবতী চিৎকার করলে প্রতিবেশীরা অভিযুক্তকে আটক করে গাছে বেঁধে ব্যাপক মারধর করে। যদিও বিজেপির তোলা এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের সহ সভাপতি অরিন্দম সরকার। তিনি বলেন, সব দলেই এ ধরনের লোক থাকে, ওই ব্যক্তি এ ধরনের কোনো কাজ করে থাকলে অবশ্যই তাকে মারধর না দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল। তবে ওই ব্যক্তি তৃণমূলের কিনা তা তিনি জানেন না। এদিন ওই যুবতীর সাথে দেখা করতে যুবতীর বাড়িতে যান সন্দেশখালীর মহিলারা। তারা গিয়ে যুবতীর সাথে কথা বলেন, অভয় দেন, পাশে থাকার আশ্বাস দেন। এই ঘটনায় কমলাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান রেখা বর্মন বলেন, প্রয়োজনে অবশ্যই প্রশাসনের সাহায্য নেওয়া হবে। যদিও এই ঘটনায় রায়গঞ্জ থানায় কোনো অভিযোগ হয়নি বলে পুলিশ সূত্রে জানা গেছে। স্কুলগুলিতে বাজল ছুটির ঘণ্টা। আগামী সোমবার অর্থাৎ 22শে এপ্রিল থেকে সমস্ত সরকারি স্কুলে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। মূলত তাপ প্রবাহকে মাথায় রেখেই গ্রীষ্মাবকাশ এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। যদিও প্রাথমিক পর্যায়ে 6ই মে থেকে 2রা জুন পর্যন্ত গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল। আগামীকাল যেহেতু রবিবার, তাই আজ শনিবারই সকল বিদ্যালয়ে শেষ পঠন পাঠন সম্পন্ন হলো। যদিও বিদ্যালয় কবে খুলবে তা আবহাওয়া পরিস্থিতি বিচার করে জানানো হবে সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে। এই দীর্ঘকালীন ছুটিতে ছাত্রছাত্রীদের কতটা লাভ বা ক্ষতি হবে তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কিছু অভিভাবক গরমের ছুটি এগিয়ে আনাকে সমর্থন করলেও বেশিরভাগেরই মত উত্তরবঙ্গে গরমের দাপট দক্ষিণবঙ্গ থেকে তুলনামূলকভাবে কম, তাই এই ছুটি কিছুটা পরে দিলেও অসুবিধা হতো না। শিক্ষক শিক্ষিকারা সরকারি সিদ্ধান্তকে স্বাগত জানালেও ছুটির বিজ্ঞপ্তিতে উল্লিখিত পরবর্তীতে অতিরিক্ত ক্লাসের ব্যবস্থাপনা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন। কারো মতে এই দীর্ঘ ছুটি ছাত্রছাত্রীদের স্কুল বিমুখ করবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।